একটা দ্রোহকাল। শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পথে এমন বিদ্রোহের আগুন বাঙালি বিগত অর্ধশতকে দেখেনি। কর্মরত এক মহিলা চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু এক মাসের অধিক সময় ধরে যে গণ আন্দোলনের জোয়ার সৃষ্টি করেছে, তার নিছক চিকিৎসকদের আন্দোলনে সীমাবদ্ধ নেই। তিলোত্তমার মৃত্যু আমাদের চোখ খুলে দিয়েছে ক্ষমতার ছত্রছায়ায় গড়ে ওঠা দুর্নীতি ও স্বাস্থ্য আমলাতন্ত্রের পঙ্কিল অবস্থা। আমরা আজ জানতে পারছি, বুঝতে পারছি, শুধুমাত্র স্বাস্থ্য ব্যবস্থা নয়, স্বাস্থ্য শিক্ষাও হয়ে উঠেছে দুর্নীতির আখড়া। ক্ষমতার কেন্দ্রবিন্দু স্বাস্থ্য ভবন। কলঙ্কিত হয়েছে মানব সভ্যতার পবিত্রতম পরিষেবা। গত নয়ই আগস্ট ঘটে যাওয়া তিলোত্তমার ধর্ষণ ও হত্যা আমাদের ঘুমিয়ে থাকা বিবেককে জাগিয়ে দিয়েছে। স্বচ্ছ বিচারের দাবিতে সাধারণ মানুষ সামিল হয়েছে প্রতিবাদে। তাই বিচার ব্যবস্থা কিংবা প্রশাসনের চাপে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে শ্লথ করার অপপ্রচেষ্টা থাকলেও নাগরিক সমাজ ও জনসমাজ স্বতঃস্ফূর্ত অঙ্গীকারই আগামী দিনের সবচেয়ে বড় ভরসা। আর সেখানেই এই প্রতিবাদ সভার প্রাসঙ্গিকতা। সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করার অভীপ্সা আসলে বেসরকারি পুঁজি নিয়ন্ত্রিত ষড়যন্ত্রেরই একটা অঙ্গ। তাই তিলোত্তমার নারকীয় হত্যার স্বচ্ছ বিচারের পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করা এবং ক্ষমতার সাহচর্যে দুর্নীতির ঘাঁটিকে সমূলে উচ্ছেদ করার মধ্যেই এই গণজাগরণের সার্থকতা। যে ব্যবস্থা অপরাধকে ধামাচাপা দিতে চায়, তথ্য প্রমাণ লোপাট করে, যে ব্যবস্থা কর্মক্ষেত্রে নারী সুরক্ষা দিতে পারে না, যে ব্যবস্থা লোভের প্রাবল্যে ক্রমশ মনুষ্যত্ব বিরোধী হয়ে ওঠে, সেই ব্যবস্থাকে সমূলে উপড়ে দেওয়াই সময়ের দাবি। হয়তো তাই এই জনজাগরণ, তাই এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। এই প্রস্তাবনার মধ্য দিয়ে যে বিষয়গুলির দিকে আমরা আলোকপাত করব, সেগুলি প্রথমেই তিলোত্তমার ধর্ষণ ও হত্যার নারকীয় বিচার নিশ্চিত করতে হবে। এই নারকীয় ঘটনার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সকলকেই স্বচ্ছ বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দ্বিতীয়, স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে বেড়ে ওঠা মাফিয়ারাজ বন্ধ করে দুর্নীতিমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য উপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রত্যেক ক্যাম্পাসে সমস্ত ছাত্রছাত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কর্মরত নারীদের সুরক্ষার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। জুনিয়র ডাক্তারদের লড়াকু মানসিকতা ও অদম্য জেদকে আমরা কুর্নিশ জানাই, তবে একই সঙ্গে তাদের আন্দোলনকে সম্মতি জানিয়ে এই কনভেনশনে সোচ্চার ঘোষণা করছি আমরা। লড়াইয়ের ব্যাটনকে তাই আমাদের জনসমাজে তুলে দিতে হবে। সংগ্রামী জনগণের উপর রাষ্ট্রীয় দমনপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে। এই জনসভার মধ্য দিয়ে আমরা সে কথাই বলতে চাইছি।
Medical college সহ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে থ্রেট কালচারের অবসান আমরা চাই। ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থা পুনরায় চালু করতে হবে। একই সঙ্গে লিঙ্গ নিরপেক্ষ সমাজ গড়তে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে লিঙ্গ সচেতনতা, লিঙ্গ বৈষম্য সংক্রান্ত পাঠ্যক্রম চালু করতে হবে। আমরা জানি আজকের জনসভার মধ্য দিয়ে আরও অনেক বিষয় উঠে আসবে যা আগামী দিনে আমাদের একটি সুরক্ষিত ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে। আমি আমার একটি স্বরচিত কবিতার মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। কবিতার নাম পথের সাথী। যারা রাস্তায় খোঁজে সত্য, বিচার পাবে বলে, তারা নবচেতনায় মূল্যবোধ রেখেছে আগে। রাস্তা তোমায় বলছে দেখো, শাসক তুমি বিকিকিনি খেলো রোজ, মূল্য দিয়ে যায় না কেনা মানুষের মূল্যবোধ। নতুন ছন্দে এগিয়ে চলো, যত দূর যায় চলা, লড়াই আমার লড়াই তোমার, শক্ত হলেও থামবে না পথ চলা। সত্য যখন উঠবে জ্বলে, বিচার তখন মুক্তি পাবে, রিক্ত হবে শক্তি তখন, মিটবে ধুলোয় বিনাশ হয়ে। নমস্কার।